ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর। শেষ পর্যন্ত দেখুন, রাজ্য সরকারি কর্মীদের জন্য রাজ্য সরকার দুই থেকে চার শতাংশ ডিএ বাড়তে পারে, কিন্তু কবে বাড়তে পারে এবং কত শতাংশ বাড়তে পারে তা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যে নিউজ, যে সংবাদ মাধ্যম থেকে উঠে এসেছে খবরটি, কিছুটা খুশির খবর আসতে চলেছে এ রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। আসন্ন ফেব্রুয়ারির বাজেটে ডিএ মহার্ঘ ভাতা বাড়তে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের। তবে ডিএ বৃদ্ধির হার হবে দুই থেকে চার শতাংশের মধ্যে। এই দুই থেকে চার শতাংশের মধ্যে হলে কিন্তু এই রাজ্যের সরকারি কর্মচারী বা শিক্ষক শিক্ষাদের জন্য এটা খুশির খবর নয় অ্যাকচুয়ালি যদি বলতে পারা যায়। কারণ যেভাবে ফারাক, যে ডিফারেন্স আছে কেন্দ্রের থেকে বা যে বকেয়া আছে তার থেকে দুই থেকে চার শতাংশ দেওয়া না দেওয়াই সমান। এই ডিএ হারের পরিমাণের উপর রাজ্য সরকার খরচের দায় কী দাঁড়াবে তারই খুঁটিনাটি হিসাব এখন চলছে নবান্নের অর্থ দপ্তরে। তবে কর্মীদের অতিরিক্ত মহার্ঘ ভাতা যে বাড়ছে সে ব্যাপারে নিশ্চিত ওয়াকিবহাল মহল। কর্মচারীদের ডিএ বাড়ানোর বিষয়ে মনস্থির করে ফেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর নির্দেশে অর্থ দপ্তরের হিসাব নিকাশের পালা শুরু হয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবার নবান্নে অর্থ দপ্তরের জনৈক শীর্ষ আধিকারিক জানান, দুই থেকে চার শতাংশের মধ্যে ঠিক কত শতাংশ ডিএ বাড়ানো হবে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারি কর্মীরা এই মুহূর্তে ডিএ পাচ্ছেন তিপ্পান্ন শতাংশ, অন্যদিকে এ রাজ্যের সরকারি কর্মীরা ডিএ পাচ্ছেন মাত্র চোদ্দ শতাংশ। খুবই শোচনীয় বা দুঃখের বিষয়। ফলে উনচল্লিশ শতাংশ ডিএ কম পাচ্ছেন এ রাজ্যের সরকারি কর্মচারী। তো বন্ধুরা দেখুন, যে যেভাবে ডিফারেন্স, এই দুই থেকে চার শতাংশ ডিএ বাড়িয়েও আর না বাড়িয়েও কোনো যায় আসে না। আমাদের এটা কোনো রকম করে খুশির খবর হতেই পারে না। শিক্ষক সংগঠনগুলির কাছে আমাদের আবেদন থাকছে এবং সমস্ত যে শিক্ষক সংগঠন এবং সরকার, রাজ্য সরকারের কাছে আমাদের নিবেদন থাকছে যাতে করে আমাদের যাতে উপযুক্ত পরিমাণে বা আমাদের বকেয়া ডিএ বকেয়া মিটিয়ে দেওয়া হয় এবং আমাদের এই দুই থেকে চার শতাংশ দেওয়ার থেকে না দেওয়াই ভালো। বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।